আসসালামু আলাইকুম, Aimcare Agro থেকে বলছি। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো এভাবে আমরা দুই হাজার চব্বিশ কোরবানির সালকে মাথায় রেখে আমাদের গরু মোটাতাজা করেছি আলহামদুলিল্লাহ। এবার আমাদের গরুর সংখ্যা বিশটির মতো আর কি। তো আমাদের গরু পরিচিত হওয়ার আগে আগে আমরা আমাদের যে গ্রিন ফডার আমরা কীভাবে গরুকে কী কী খাওয়াচ্ছি, হ্যাঁ, তা আপনাদের শেয়ার করবো আর কি। এটা হলো আমাদের সাইলেজ প্রজেক্ট, হ্যাঁ, আমরা ভুট্টা প্রজেক্ট আর কি। তো ভুট্টাকে আমরা বিশেষ ওয়েতে সাইলেজ করে আমরা গরুর জন্য রেডি করি আর কি। তো আমাদের বিশাল সাইলেজ ভুট্টার প্রজেক্ট করা হয়েছে আর কি। এবার গত বছরের তুলনায় এবার আরও বেশি করা হয়েছে, যাতে আমাদের ইনশাল্লাহ গরুর গ্রিন ফডার দিয়ে আমরা গরু লালন পালন করতে পারি, এই উদ্দেশ্য মাথায় রেখে আমরা সাইলেজ প্রজেক্ট করা হয়েছে আর কি। দেখতে পাচ্ছি আমাদের বিশাল ভুট্টার ক্ষেত। তারপরে আমরা সাইলেজ করছি, আপনারা দেখতে পারেন আর কি। আমাদের নিজস্ব আমার পন্থায় আমরা বাইরে থেকে কোনো বাজার থেকে কোনো ফিড বা অন্য অন্য সাইলেজ না কিনে নিজেরাই করছি, জাস্ট কোয়ালিটিটা সম্পূর্ণ ইনশিওর রাখার জন্য আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আর কি আমাদের নিজস্ব ওয়েতে আমরা সাইলেজ করছি আর কি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আশা করি গতবার তুলনায় এবার আমাদের মিট কোয়ালিটি আপনারা সেম পাবেন, কারণ আমাদের সেম প্রসেস, অযথা অতিরিক্ত চর্বি যুক্ত ফ্যাট না বাড়িয়ে আমাদের নিজস্ব গ্রিন ফডার দিয়ে আমরা গরুকে এবার মোটা তাজা করার চেষ্টা করছি। এ কারণে আমাদের গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এডিশনাল কোনো অথবা এক্সট্রা কোনো ফ্যাট বা চর্বি নেই, হ্যাঁ, যা আছে প্লেন। ইনশাল্লাহ আশা করি এবার আপনাদের আমাদের ভালো কিছু উপহার দিতে পারবো। যারা গতবার আমাদের গরুগুলো নিয়েছেন ইনশাল্লাহ তারা অবশ্যই বলতে পারবেন আর কি বেটার। ইনশাল্লাহ সবাই আবার যোগাযোগ করছে আমাদের সাথে আর কি। আশা করি খুব শীঘ্রই আমাদের গরুগুলো বুকিং হয়ে যাবে আর কি। এটা হলো আমাদের আরেকটি প্রজেক্ট, জারা ঘাস, গ্রিন ঘাস। গরুগুলো খুবই পছন্দ করে এই ঘাসটা। তো এটা প্রচুর পরিমাণে আমাদের গরু খাচ্ছে, এক একটা গরু আমাদের দৈনিক অ্যাভারেজে বিশ থেকে তিরিশ কেজি খাচ্ছে তার লাইভ ওয়েট অনুযায়ী আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টের কিছু ফিডব্যাক দেখতে পারে, আমাদের ক্লায়েন্টের মিট কোয়ালিটি গত বছর মাত্র ওয়ান পার্সেন্ট আমাদের এক্সট্রা ফিট হয়েছে, মিট চর্বি হয়েছিল আর কি। চলুন আসেন আমাদের গরুগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিই। প্রথমে যে গরু দেখতে পাচ্ছেন আমাদের একটি পুরো দেশি গরু, ট্যাগ এম। এর বর্তমান লাইভ ওয়েট আছে অ্যাপ্রক্স আপ টু কোরবানি, আশা করি আমরা দুশো কেজি প্লাস হবে আর কি। তো ইনশাল্লাহ আপনারা যখন গরু পারচেস করবেন তখন ওয়েট লাইভ ওয়েট দিয়ে আপনারা দেখে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা পিওর একটা দেশি গরু, পিওর একটি দেশি গরু বলতে যাবো তাই। আলহামদুলিল্লাহ খাবার হচ্ছে খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমাদের গরুর চেহারা দেখে দেখতে পাচ্ছেন কোনো এক্সট্রা চর্বি নেই, এ টু জেড। জাস্ট আমাদের সারাদিন এক একটা গরু বিশ থেকে তিরিশ কেজি কাঁচা ঘাস খাচ্ছে তার লাইভ ওয়েট অনুযায়ী আর কি। এর মধ্যে যারা আর সাইলেজ সাইলেজ খাচ্ছে অন অ্যাভারেজে দশ কেজি পার ডে, এবং যারা খাচ্ছে পনেরো থেকে বিশ কেজি, টোটাল পঁচিশ তিরিশ কেজি আর কি গরু লাইভ ওয়েট অনুযায়ী আর কি। আর সাথে আমরা অনলি ওয়ান পার্সেন্ট দানা দিচ্ছি যাতে আমাদের গরুর কোনো এক্সট্রা ফ্যাট বা চর্বি না হয়। আমাদের পরবর্তী গরুটি এটার বর্তমান লাইভ ওয়েট আছে দুইশো চল্লিশ কেজি আপ টু কোরবানি পর্যন্ত হবে ইনশাল্লাহ। এর ট্যাগ নাম্বার হলো এ এন্ড আর। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গরু, পুতুলের মতো। মাথাটা দেখতে পারেন পুরো এ টু জেড প্লেন। ইনশাল্লাহ গরুটি আমাদের রেডি হয়ে গেছে আর কি। দেখেন আমাদের গরুর কোনো এক্সট্রা প্যাট ফোলা বা প্যাটও নেই, জাস্ট পুরো plain, A to Z plain. আলহামদুলিল্লাহ আমরা এবার গরুগুলো কালেকশন করেছি কোরবানি কোরবানির থিম মাথায় রেখে আর কি। লাল গরু পছন্দ করি আমরা, দু একটা কালো গরু আছে, এছাড়া সবই আমাদের লাল গরু ইনশাল্লাহ। এই আমাদের এই গরুটির বিস্কুট কালার, আমরা এই গরুটির নাম দিয়ে শখ করে বলি পুতুল। চেহারাটা খুবই সুন্দর, বিশেষ করে মাথার বডি ফিগারটা খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো গরু খুব সুস্থ আছে এবং সবই গরু খুবই আপনার কি বলো এটাকে সতেজ আছে আর কি। আমরা আমাদের পরবর্তী গরুটি চলে যাই। এটা হলো আমাদের একটি শাহিওয়াল ক্রস গরু। আলহামদুলিল্লাহ আমরা এই গরুকে পেটুক বলে ডাকি। খাবার দেওয়ার পর সবচেয়ে বেশি সেই খেয়ে ফেলে, সবচেয়ে সেই খেয়ে ফেলে, খুব দ্রুত খেয়ে ফেলে আর কি। এই গরুটি লাইভ ওয়েট আছে আপ টু কোরবানি তিনশো কেজির মতো আর কি। গরুর ট্যাগ নাম্বার সেভেন। গরুটি খুবই সুন্দর, যদি ক্রস ব্রিডের গরু, তারপর গরুটি খুবই সুন্দর, প্রচুর সে খেতে পারে, প্রচুর সে খেতে পারে এবং আমাদের গরুর খাবার দাবার সবার আগে সে শেষ করে ফেলে আর কি। তো আলহামদুলিল্লাহ গরুটি যারা কালেকশন করতে চান আমাদের ট্যাগ নাম্বার দেখে আমাদের মেসেজ মেসেজ অথবা কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি ডেলিভারি করে দেবো আর কি। আর আমাদের ডেলিভারি প্রসেসটা হলো আমরা কুরবানিদের দুদিন বা তিন দিন আগে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব এবং আমার সাথে দুদিনের খাবার সহ দিয়ে দিব। খাবারটা এই কারণে এবার দিচ্ছি যাতে আপনাদের বাসায় যে গরুগুলো নতুন পরিবেশে খাবারটা অর্চ থাকে আর কি, তা আপনার কী খাবার দেবেন সেটা নিয়ে আপনার আগে টেনশন থাকে। সো টেনশন থেকে মুকুব করার জন্য আমরা নিজেরা খাবার পৌঁছে দিব দুদিনের জন্য ইনশাল্লাহ, যাতে আপনাদের বাসায় গরুর খাবারের কোনো সমস্যা না হয় আর কি। চলো আমাদের পরবর্তী গরু চলে যায়, একটু ব্ল্যাক দেশাল গরু। তো ইনশাল্লাহ আমাদের হেভি লাইভ ওয়েট এই গরুটা আমাদের খামারে প্রায় চোদ্দ মাস ধরে আমাদের খামারে আছে আর কি। গত বছর আমরা এটা সেল করিনি একটু পায়ে ব্যথা পাওয়ার কারণে আর কি। ইনশাল্লাহ এবার আমরা সম্পূর্ণ গরুটা সুস্থ, এবার আমরা সেল করতে পারবো ইনশাল্লাহ। বর্তমানে লাইভ ওয়েট আছে ঈদ পর্যন্ত হবে ইনশাল্লাহ আপ টু তিনশো নব্বই কেজি। খুবই সুন্দর একটা গরু, গর্দানটা খুবই মোটা, যারা গরু সম্পর্কে আইডিয়া আছে গর্দানটা দেখতে বুঝতে পারবেন আর কি। আর গরুটা এ টু জেড পুরো প্লেন, হ্যাঁ, কোনো এক্সট্রা ফ্যাট নেই আলহামদুলিল্লাহ। সারা বছর প্রচুর ঘাস খেয়েছে, প্রচুর ঘাস খেয়েছে, দানাদার খুবই সামান্য, মাত্র ওয়ান পার্সেন্ট দানা দিয়ে আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর কি। দেখতে পারতেছেন কোনো এক্সট্রা কোনো ফ্যাট বা চর্বি নেই। আর গরুগুলো আপনার সামনে দেখলে দেখতে পারেন খুবই সতেজ এবং খুবই মুভমেন্ট করে আর কি, যাতে আমাদের গরুগুলো হৃষ্টপুষ্ট হয়েছে সুস্থভাবে আর কি আলহামদুলিল্লাহ।
তো আমাদের মিট কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের ছবি দেখতে পেরেছেন, এর মধ্যে অনলি ওয়ান পার্সেন্ট আমাদের ফ্যাট হয়েছে গতবার আমাদের কোরবানি থেকে আমাদের ক্লায়েন্টের যে ফিডব্যাক আমরা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এবারও মাথায় রেখে আমরা ম্যাক্সিমামই গ্রিন ফোডার দিয়ে আমরা কাজ নিয়ে কাজ করেছি। অনলি দেখেন গরুগুলো খাচ্ছে, দানাদার খাবার খাচ্ছে only one percent live weight অনুযায়ী আর কি। তো আমাদের পরবর্তী আরেকটি দেশি ক্রস গরু দেখতে পাচ্ছেন, তার লাইভ ওয়েট হলো আপনার আপ টু কোরবানি পর্যন্ত আশা করি তিনশো চল্লিশ কেজি প্লাস হবে। তার ট্যাগ নাম হলো দেশি ক্রস। এটাও আমাদের এক বছর আগের গরু, এটাও আমরা ইনশাল্লাহ সেম আগের গরুর মতনই আমরা গ্রিন ফোডার দিয়ে আমাদের পালন লালন পালন করা আর কি। আলহামদুলিল্লাহ গরুর এক্সট্রা এক্সট্রা ফ্যাট বা এক্সট্রা চর্বি যাকে বলে, আপনারা গরু দেখলে বুঝতে পারবেন কোনো এক্সট্রা তার মধ্যে কিছু নেই আর কি, যা হোক প্লেন টাইট বডি আলহামদুলিল্লাহ। এবং কালারটা দেখতে খুবই সুন্দর, খুবই শক্তিশালী এবং লম্বা হাইট সবকিছু আলহামদুলিল্লাহ পারফেক্ট। যারা পছন্দ করেন তারা আমাদেরকে ট্যাগ নাম্বার মেনশন করে আমাদের মেসেজ বা কল করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে আর কি। মেনলি আমরা সারাদিনে তিনবার তাদের খাবার দিই। সকাল খুব ভোরে আমরা ছটা থেকে সাতটার দিকে আমরা দানাদার দিই, দেন নটার দিকে আমরা সাইলেজ দিই, দুটার দিকে আমরা জারা দিই, আবার পাঁচটার দিকে আমরা সাইলেজ দিই সারাদিন খাওয়ার জন্য আর কি। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি বড় গরু আর কি হলস্টেইন ফ্রিজিয়ান, যারা ফ্রিজিয়ান গরু পছন্দ করেন তাদের জন্য আমাদের তৈরি করে, এটাও এক বছরের উপরে আমাদের খামারে আছে আর কি। তার লাইভ ওয়েট আপলোড করবেন আশা করি চারশো বিশ কেজি হবে ইনশাল্লাহ। আর সে উচ্চতা আছে এখন অলমোস্ট ছাপ্পান্ন ইঞ্চি উচ্চতা। আলহামদুলিল্লাহ ক্যামেরাতে খুব ভালো আসেনি, ক্যামেরাতে খুব একটা ভালো আসেনি, ইনশাল্লাহ বাস্তবে আরো বড় আসবে, সে আরো বড় হবে দেখা যাবে আর কি। খুবই সুন্দর একটি গরু, মাত্র দুই দাঁত। ইনশাল্লাহ যারা ফ্রিজিয়ান গরু পছন্দ করেন ইনশাল্লাহ তাহলে চাইলে তারা বুক করতে পারেন আর কি। আশা করি এখানে আপনি দেখলেই বুঝবেন কোনো এক্সট্রা ফ্যাট বা চর্বি তার মধ্যে নেই, এক্সট্রা ফ্যাট বা চর্বি তার মধ্যে নেই, পিওর যা আছে সব পিওর। আমাদের যেহেতু আমরা গ্রিন ফডার দিয়ে আমাদের লালন পালন করা আমাদের মেন উদ্দেশ্য, যাতে এক্সট্রা চর্বি কম হয়, যাতে ক্লায়েন্টরা চর্বির কারণে অনেক সময় মিট কোয়ালিটি খারাপ হয়ে যায় আর কি। তো সে মাথা রেখে আমরা গ্রিন ফডার দিয়ে মাথা রেখে কাজ করেছি আর কি। আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন আমাদের গরুগুলো এক্সট্রা কোনো ফ্যাট বা এক্সট্রা কোনো আউটলুকিং যেটা বলে আর কি, অতিরিক্ত চর্বি এরকম কিছু নেই আর কি। সম্পূর্ণ আমাদের পিওর যে আমাদের গ্রাস, গ্রিন ফডার গ্রাস দিয়ে আমাদের ডেভেলপ করা, আমাদের তৈরি করা আর কি। আশা করি আপনারা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। আর যারা আপনাদের অর্ডার করতে চান তারা আমাদের ট্যাগ নাম্বার মেনশন করে আমাদের ফোনে অথবা আমাদের পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিব ওই দুদিনের খাবার সহ ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী আর একটি দেশাল গরু, দেশাল সায়াল কোচ গরু। তো আলহামদুলিল্লাহ গরুগুলো খুব খুব খুবই সুন্দর, যাদের একটু লো বাজেট আছে এক এক কোরবানি দিতে চান তাদের জন্য গরুগুলো পারফেক্ট ইনশাল্লাহ। আমাদের এবার ছোট বড় মিলিয়ে বিশটি গরু, দশটা গরু তো কিছুটা বড় আর দশটা গরু আমাদের ইনশাল্লাহ আমাদের সব ক্লায়েন্টের কথা মাথায় রেখে আমাদের ডেভেলপ করা আর কি, আমাদের কালেকশন করা সেভাবে আর কি। আলহামদুলিল্লাহ লাল এবং কালোর মধ্যে কম্বিনেশন আমাদের আরেকটি গরু, তার লাইভ ওয়েট ইনশাল্লাহ আপনি কোরবানি দুশো সত্তর কেজি হবে আর কি। তো গরুটা আপনার লোকে খুবই সুন্দর, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আর কি, ফিজিক্যালি এসে দেখতে পারবেন আর কি। আর খামারের লোকেশনটা আমি বলে দিচ্ছি, যারা আমরা ঢাকা থেকে যাব আর কি, আমরা যারা গুলিস্তান যাবো, গুলিস্তান থেকে নিমতলি যাওয়ার ডাইরেক্টলি বাস আছে আর কি গোলাপশাহ মাজারের সাথে। তো মাত্র ষাট টাকা নেবে আর কি নিমতল, নিমতলি থেকে যে কোনো অটোতে বিশ টাকা নিলেই আমাদের খামারে পৌঁছে যাবে আর কি। আর যারা বাইকে যাবেন তাদের অনলি বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, যারা বাসে যাবেন তারা সব মিলিয়ে চল্লিশ মিনিট লাগবে আর কি আমাদের খামার পৌঁছানো পর্যন্ত আর কি। তো ইনশাল্লাহ আপনারা আসলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যাতে আমরা আপনাদেরকে লোকেশনটা আরো ইজিলি আপনাকে বলতে পারি এবং আপনাদের লোকেশন আমরা খামার ঠিক মতো নিরাপদে নিয়ে আসতে পারি, সেটা আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী আর একটি গরু ইনশাল্লাহ, এটাও খুবই আপনার সুন্দর একটি গরু, কালো লাল মিক্সচার, এটাও আমাদের দেশাল শাহিওয়াল বলতে পারি আর কি। ট্যাগ নাম্বার আঠারো, লাইভ ওয়েট আছে বর্তমান দুশো পঁয়ষট্টি কেজি, আশা করি কোরবানি পর্যন্ত আরেকটু বাড়তে পারে ইনশাল্লাহ। এটা খুব একটা গরু, হ্যাঁ খুবই যারা টুজ পছন্দ করেন এটা সুন্দর একটা টুজ আছে এবং গর্দানটা খুবই সুন্দর, হ্যাঁ মাথাটা আরো সুন্দর, একটা চান কপাল আছে মাথাটার মধ্যে। আমরা দেখি অনেকে চান কপাল গরু পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা পছন্দ করে থাকেন আর কি। তো আমাদের খামারে আরেকটি বৈশিষ্ট্য, ইচ্ছা চাইলে আপনি ফ্যামিলি সহ আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের খামারটা খুবই খোলামেলা, আপনাদের আসলে ভালো লাগবে আশা করি। যেহেতু হাটে ফ্যামিলি নিয়ে যাওয়া খুব পসিবল হয় না, তো আমরা সবাইকে ইনভাইট করবো ইনশাল্লাহ। আপনারা যারা কোরবানি যদি তাদের পছন্দের গরুটি পছন্দ করবেন, আপনারা ফ্যামিলি সহ আসেন, খামারে এসে ভিজিট করবেন, আমাদের বাচ্চা ফ্যামিলি বাচ্চাদের সহ আর কি, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। এর ট্যাগ নাম্বার হলো আঠারো, যারা গরুটি পছন্দ করবেন ইনশাল্লাহ আমাদেরকে ট্যাগ নাম মেনশন করে আমাদের মেসেজ অথবা কল করলে ইনশাল্লাহ আপনার গরুটি বুকিং দিতে পারবেন। আর যার বুকিংয়ের অপশনটাই বলে দিচ্ছি, এখন আপনারা গরুটা দেখে লাইভ সরাসরি এসে দেখে আপনারা বুকিং করতে পারবেন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে, এবং কোরবানির পাঁচ দিন আগে বাকি অ্যামাউন্টটা আপনার দিয়ে রাখবেন। দেন আমরা যে যখন আপনার টাইম বলবেন সেদিনই আমরা গরু পৌঁছে দিব ওই দুদিন খাবার সহ আমাদের নিজ খরচে আর কি। তা আমাদের পরবর্তী কালেকশন হলো একটি হেভি সিন্ধি শাহিওয়াল গরু, ওখানকার বাটি শাহিওয়াল বলে থাকে আর কি। খুবই হেভি ওয়েট একটি গরু, তিনশো আশি কেজি আসে এখন, আসলে কোরবানি পর্যন্ত তিনশো নব্বই বা চারশো কেজি হতে পারে আর কি ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি গরু, এই গরু অলরেডি রেডি হয়ে গেছে আর কি আলহামদুলিল্লাহ। গরুটির চেহারাটা খুবই সুন্দর, লাল কালারের মধ্যে, হাইট সব দিক দিয়ে ওকে আছে আলহামদুলিল্লাহ। ট্যাগ নাম্বার উনিশ, যারা আপনাদের গরুটি পছন্দ হবে, অ্যাকচুয়ালি গরুটি পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, সবারই দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো যারা গরুটি পছন্দ করবেন ইনশাল্লাহ ট্যাগ নাম্বার মেনশন করে আমাদেরকে কল অথবা মেসেজ দিলে আমরা ইনশাল্লাহ আপনার জন্য বুক করে ফেলবো। আমরা ব্যাংকের মাধ্যমেও বুকিং নিয়ে নিচ্ছি, আবার আপনার ক্যাশও দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এখন যেহেতু কোরবানির বেশি সময় নেই, তা আমরা এখন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নেবো ইনশাল্লাহ। বাকিটা কোরবানির পাঁচ দিন আগে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে এবং ইনশাল্লাহ আপনারা ডেট অনুযায়ী আমরা গরু আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর মিট কোয়ালিটি নিয়ে অ্যাকচুয়ালি আমাদের নিজেদের নিজেদের প্রচার নিজেরা বলবো না, যেহেতু গতবার আমাদের ক্লায়েন্টরা আমাদের ফিডব্যাক দিয়েছে। আপনারা শুরুতে দেখতে পারেন আমি একটা পিকচার দিয়েছিলাম আর কি, সে গরুটা ছিল মোটামুটি দুশো চল্লিশ কেজি লাইভ ওয়েটের গরু। তো মোটামুটি ওয়ান অনলি ওয়ান পার্সেন্ট আমাদের চর্বি হয়েছিল এক্সট্রা ফ্যাট। আপনারা পিকচারটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আশা করি আমাদের গরু মিট কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আপনারা আশা করি আপনারা ভালো ফিডব্যাক পাবেন। অত যারা গতবার নেননি এবার একবার ট্রাই করে দেখতে পারেন আর কি ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর গতবার যারা নিয়েছে ইতিমধ্যে তারা কন্ট্যাক্ট করা শুরু হয়ে গেছে, তারা আবার নিবে আমাদের কাছ থেকে। তো আশা করি ইনশাল্লাহ খুব ভালো ফিডব্যাক পাবেন আমাদের গরু থেকে আর কি। আচ্ছা, আমাদের পরবর্তী গরু চলে, এটা একটা দেশি গরুর টাইপের আর কি। তো আলহামদুলিল্লাহ দেশাল দেশি বা পুরো দেশি বলতে পারি আমরা। খুবই সুন্দর একটা গরু, শিঙালা, মাথাটা খুবই সুন্দর এবং গরুটা অনেক মাশাআল্লাহ ভালো হাইট আছে। আর বর্তমান লাইভ ওয়েট আছে তিনশো দশ কেজি, আশা করি কোরবানি পর্যন্ত তিনশো তিরিশ কাছে চলে যাবে আর কি, তিনশো পঁচিশ থেকে চলে যাবে। সবচেয়ে বড় কথা গরুটির হাইটটা মাশাআল্লাহ অনেক ভালো এবং গরুটা অলমোস্ট রেডি। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের যারা দেশি টাইপের বেশি গরু পছন্দ করেন তারা আপনাদের এই গরুটা অর্ডার নিতে পারেন আর কি। তো আলহামদুলিল্লাহ গরুটা এ টু জেড সমান। গরুটা এক নম্বর হলো একুশ। তো আলহামদুলিল্লাহ যাদের গরুটি পছন্দ হবে ট্যাগ নাম মেনশন করে আমাদেরকে মেসেজও কল দিতে পারেন আর কি। গরুটি লাল কালারের মধ্যে, তো আশা করি গরুটা আপনাদের পছন্দ হবে। আপনারা খামারে এসে আপনারা আমাদের আরো অন্যান্য কালেকশন করে দেখে আপনার আপনাদের পছন্দসই গরুটি আপনারা বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের গরুগুলো আমরা একটু দীর্ঘমেয়াদী লালন পালন করি এবং পিওর ঘাস দিয়ে, সো অনেকে দেখে বলতে বলতে পারবেন গরুগুলো অথবা সেরকম হৃষ্টপুষ্ট নয়। তো হৃষ্টপুষ্ট হতে হলে অ্যাকচুয়ালি দানাদার খাবার বেশি খাওয়াতে হবে, অন্য অন্য স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া লাগে, সেটা আমরা করবো না অবশ্যই। হালাল ওয়েতে আমরা আমাদের বিজনেসটা আমাদের মেন প্ল্যান। আর যেহেতু আমাদের খামারটা আমাদের শখে করা, আমাদের সবার নিজস্ব আমাদের বিজনেস আছে। আমরা কেউ IT business করি, আমাদের কেউ সফটওয়্যার বিজনেস করি, আমাদের কেউ মেডিকেল কোন বিজনেস করি, আমাদের কেউ ফাইন্যান্স খামে জব করি আমরা। তো এই খামারটা হলো আমাদের বন্ধুদের শখে করা আর কি। শখ থেকে করে আমরা হালাল ওয়েতে আমরা একটা শখ বিজনেস করতে পারি, সেই প্ল্যান রেখে করা আর কি। ইনশাল্লাহ আমাদের আগামী বছর থেকে গরুর ওয়েট গরুর সংখ্যা আরও বেড়ে যাবে, আশা করি পঞ্চাশ থেকে ষাটটি গরু পাওয়া যাবে এবং আমাদের ইনশাল্লাহ ডেয়ারি প্রজেক্ট শুরু হবে আগামী বছর। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের আরেকটা সুন্দর দেশাল দেশাল গরু, তো লাইভ ওয়েট আছে এখন তিনশো কেজি, আশা করি কোরবানি পর্যন্ত তিনশো দশ অথবা তিনশো পনেরো কেজি হয়ে যাবে আর কি। ট্যাগ নাম্বার বাইশ, গরুটা অলমোস্ট রেডি হয়ে গেছে আর কি আলহামদুলিল্লাহ। তাদের মুখে তাদের রুচি খুবই ভালো আলহামদুলিল্লাহ, খাবার দাওয়া বলতে তার খাবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর কি।
গরুটি সামনে থেকে দেখলে আপনাদের আরো ভালো লাগবে। এখনই পুরো টাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মাথাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সামনে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর কালারটি মাশাআল্লাহ পুরো বিস্কুট কালার। তো যারা নিতে চান ইনশাআল্লাহ ট্যাগ নাম্বার বাইশ মেনশন করে আমাদেরকে কল অথবা মেসেজ দিতে পারেন ইনশাআল্লাহ। যেহেতু ঢাকার খুব কাছে আমাদের খামারটি, ইনশাআল্লাহ আপনারা খামার পারচেস করেন অথবা আপনারা না করেন, কিন্তু এসে দেখে যেতে পারেন আর কি। এই যে খামার এসে বাচ্চাদের নিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ, আশা করি আপনার খুবই পছন্দ হবে আর কি। তো আমাদের আরেকটি বিগ গরু, এটা গত বছরের আমরা এটা সেল করিনি, এটা বর্তমান লাইভ ওয়েট প্রায় চারশো কেজি আপ টু কোরবানি পর্যন্ত হবে ইনশাআল্লাহ। এটা আমাদের কাছে প্রায় চোদ্দ মাস ধরে আছে আর কি। খুবই সুন্দর একটি গরু, খুবই সুন্দর, খুবই টাইট বডি ইনশাল্লাহ। আপনারা দেখে দেখতে পারেন পিকচারের মাধ্যমে, যদি দেখা যায় আর কি ভিডিওর মাধ্যমে। গরুটা কিন্তু এ এ টু জেড সমান, পুরো এক্সট্রা প্যাট, এক্সট্রা ফ্যাট নিয়ে, এক্সট্রা প্যাটটাও খুব বড় না, মানে যেটা করলে স্লিম হেলদি গরু যাকে বলা হয় আর কি। এবং মাশাআল্লাহ গর্দানটা খুবই সুন্দর, পিছনে ব্যাক সাইডটা খুবই সুন্দর, গরুর কালারটাও খুবই সুন্দর। আশা করি যে কেউ দেখলে গরুটি পছন্দ করতে পারবেন। যাদের মোটামুটি মোটামুটি ভালো বাজেট আছে তারা গরু নিতে পারবেন আর কি। আর আমাদের প্রাইস নিয়ে যদি বলতে হয়, আমরা অ্যাকচুয়ালি কোরবানি এথিক্সটা মাথায় রেখে আমরা লাইভ ওয়েটে না যে আমরা ঠিকা আমরা যেতে চাচ্ছিলাম আর কি। তো তারপর যদি কেউ লাইব্রেরি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, আমাদের সাথে ডিসকাস করে আর কি। তো লাইভ ওয়েটে আমাদের ইনিশিয়ালি আমাদের আস্কিং প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। এটা হলো তিনশো তিনশো কেজির মধ্যে, আর তিনশো কেজির উপরে যেগুলো থাকবে সেগুলো আমার আস্কিং প্রাইস পাঁচশো পঁচাত্তর টাকা করে, হালকা নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের ঘাসের উপরে গরুগুলো আমরা তৈরি করে থাকি, তাই আমাদের ওয়েটটা খুব বেশি হয় না আর কি। তো সৌন্দর্যটা আমাদের মেন প্রায়োরিটি এবং মিট কোয়ালিটি আমাদের মেন মেন ফোকাস আর কি। যারা এই গরুটি পছন্দ করতে চান, অর্ডার করতে চান, তারা আমাদের ট্যাগ নাম্বার মেনশন করে বুক করতে পারেন আর কি। তো যেটা বলছি প্রাইস নিয়ে আর কি, ইনশাল্লাহ যদি আপনার লাইব্রেরি নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু করা হবে। গতবার অ্যাকচুয়ালি আমরা লাইভ ওয়েটে সেল করেছিলাম পাঁচশো বিশ টাকা করে। তো এবার যেহেতু জানেন সব কিছু দ্রব্যমূল্য দাম বেড়ে গেছে, এই কারণে আমাদের এবার প্রাইস একটু বেশি, বেশি না, দশ থেকে বিশ টাকা আমরা বেশি রাখতে চাচ্ছি আর কি। আর যারা ঠিকা নিতে চান ঠিকা ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী আমাদের আরেকটি সুন্দর গরু, এটাও শাহিওয়াল গরু। এটা আমাদের খামারের বর্তমানে যাকে বলে আইকন গরু বলতে যাকে বোঝায়, তার লাইভ ওয়েট আছে বর্তমানে তিনশো পঁচানব্বই কেজি। আশা করি কোরবানি পর্যন্ত চারশো প্লাস হবে। এর ট্যাগ নাম্বার চব্বিশ। ইতিমধ্যে গরু নেওয়ার জন্য অনেকে আমাদের সাথে কথাবার্তা বলা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা তো খুব শীঘ্রই এটা কনফার্ম করে ফেলবো। যারা নিতে চান তারা খুব শীঘ্রই ট্যাগ নাম্বার মেনশন করে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের গরু কিন্তু আপনার জাস্ট প্রাইস মূল্যই সব শেষ, এরপর আপনাদের কোনো খরচ নেই। আমাদের নিজ দায়িত্বে আমরা আপনাদের পৌঁছে দিব ওই দুদিনের খাবার সহ ইনশাআল্লাহ। তো আপনারা সাপোজ একটা হাত থেকে গরু কিনতে গেলে আপনাদের যদি গরুর বাজেট দুই লক্ষ টাকা হয়, মিনিমাম হাসলে আছে দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা, প্লাস আপনাদের গাড়ি রেন্ট ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, রাখাল ভাড়া আছে। তো একটা গরুর পিছনে আমাদের এক্সট্রা মিনিমাম দশ থেকে পনেরো টাকা যাবে যাদের বাজেট দুই লাখ টাকার মধ্যে। তো এই পনেরো টাকা কিন্তু আপনারা এক্সট্রা দিচ্ছেন। যদি আপনারা আমাদের খামার থেকে কিনতে পান তো এই আপনাদের এক্সট্রা অতিরিক্ত পনেরো টাকা আপনাদের দেওয়া লাগবে না। এই পনেরো টাকা দিয়ে আপনাদের কষের খরচ আপনাদের চলে আসবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের খামারে আসবেন এবং আপনাদের পছন্দ গরুটি বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আবার বলছি, আমাদের কোনো বিজনেস খামারটা আমাদের একটু শখে করা, এখন আমরা বিজনেস ওয়েতে চিন্তা করছি না আর কি। হ্যাঁ, হালকা কিছু আমাদের কস্টিং যাতে উঠে আসে আর হালকা কিছু আমাদের প্রফিটে আমরা নিয়ে নিয়ে আমরা ইনশাল্লাহ সেল করবো আর কি। তো যারা আগ্রহী তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। এই গরুটি আর কি সুন্দর একটা গরু, ট্যাগ নাম্বার পঁচিশ। এই গরুটা আমাদের কাছে এক বছরের উপরে আছে, চোদ্দ মাস ধরে আছে ইনশাল্লাহ। এই লাইভ ওয়েট আপনার আশা করে তিনশো পঞ্চাশ থেকে ষাট কেজি আপলোড করবেন পর্যন্ত হবে। এখানে যে ওয়েটগুলো দেওয়া আছে এটা অ্যাকচুয়ালি ফিক্সড ওয়েট না, আমরা অ্যাপ্রক্সিমেট বলে দিচ্ছি। যখনই আপনার গরুটা নেবেন লাইভ বা ঠিক যাই নেন, আমরা আপনার আসলে আপনার সামনে আমরা লাইভ ওয়েটটা নিব, নেওয়ার পর আপনারা ঠিক বা লাইভ ওয়েটটা আমাদের কাছ থেকে গরুটি কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর গরু যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ট্যাগ নাম মেনশন করে আমাদের মেসেজ দিতে পারেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী গরুটি আমরা চলে যাই। আমাদের খামারে সবচেয়ে যে যাকে বলে আইকন গরু, মানে দেখা মাত্র যাদের সবাই পছন্দ হয়ে যায় গরুটি আর কি, লাল কালারের, অনেকটা আমরা বোল্ডার বলতে পারি গরুটি আর কি, পুরো লাল লাল এবং কালার কম্বিনেশন আর কি, আলহামদুলিল্লাহ। তো ট্যাগ নাম্বার ছাব্বিশ, গরুটির লাইভ ওয়েট আছে আপনার আশা করি আপনার কোরবানি পর্যন্ত তিনশো সত্তর থেকে দুইশো আশি কেজি হবে ইনশাল্লাহ। গরুটি পছন্দ দেখার মতো আর কি, সিঙ্গালা পুরো লাল কালার এবং হাইট মাশাল্লাহ অনেক হিউজ হাইট, আপনারা ভিডিওতে দেখতে পারবেন পাচ্ছেন। তো গরুটি যারা বুকিং দিতে চাচ্ছেন আর কি, ট্যাগ মেনশন করে আমাদের মেসেজ বা অথবা কল করলে নিতে পারবেন ইনশাল্লাহ আর কি। আমাদের হেভি ওয়েটের মধ্যে সুন্দর ওয়েটের গরু, পছন্দের মধ্যে খুবই সুন্দর একটি গরু। তো আমাদের খামারে যারাই আসেন ভিজিটররা সবাই আসলে ফার্স্টে এই গরুটি আমার পছন্দ করেন, হয়তো বাজেটের কারণে কম বেশি হওয়ার কারণে অনেকে কিন্তু বুকিং দিতে পারছেন না, বা যাদের মোটামুটি ভালো বাজেট আছে ইনশাল্লাহ আপনারা এই গরুটি বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের আইডিয়ার জন্য বলে দিচ্ছি একটা প্রাইস রেঞ্জ কেমন হতে পারে আমাদের গরুর জন্য। আমাদের গরুর প্রাইস রেঞ্জ হবে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে আমাদের গরুগুলো পাবেন ইনশাল্লাহ। সব গরু এই রেঞ্জের মধ্যে আমাদের গরু আপনারা পেয়ে যাবেন। তো এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই আমাদের গরুগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেখা নাম্বার থেকে আমাদের কল দিতে পারেন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন আপনাদের গরুটি কালেকশন করার জন্য আর কি।
আলহামদুলিল্লাহ আমাদের পরবর্তী গরুটি এটা একটা শাহিওয়াল বাটি ক্রস বলা যাকে বলা হয়। গরুটা খুবই সুন্দর, হাইট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ওয়েটটাও অনেক, ওয়েটটাও মাশাআল্লাহ অনেক লম্বা চওড়া গরু। তো যারা একটু উঁচু গরু পছন্দ করেন, সিন্ধি শাহিওয়াল ক্রস যাকে বলা হয়, সেটা একটা আমাদের গরু। তো আলহামদুলিল্লাহ তার লাইভ ওয়েট আছে বর্তমানে আপ টু কোরবানি পর্যন্ত আশা করি তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ কেজি হবে। আর একটা এক নম্বর হলো সাতাশ, ট্যাগ নম্বর হলো সাতাশ। যারা আপনার গরুটি পছন্দ করবেন তা অবশ্যই আমাদের ট্যাগ নাম্বার মেনশন করে আমাদের পেজে অথবা আমাদের যে নাম্বারটি আমাদের পেজে আছে নাম্বারটা আমাদের কল দিলে ইনশাল্লাহ আমরা আপনার সাথে কমিউনিকেট করে আমরা গরুটি বুকিং করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের একটি রিকোয়েস্ট, আপনারা ফোনে বুকিং না দিয়ে অবশ্যই আমাদের খামারে আসেন, আমাদের খামারের পরিবেশ দেখেন, আমাদের ঘাসের প্রজেক্ট দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের খামারের কাছে আমাদের ঘাসের প্রজেক্ট আছে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের গরুকে কী খাওয়া হচ্ছে সচক্ষে দেখতে পারবেন, দেখে আপনারা ইনশাল্লাহ আশা করি কনফিডেন্স সহ আপনারা বুকিং দিতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের সাথে প্রাইস নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না, যেটা আগেই বলছি আমাদের এটা ফুল বিজনেস নয়, আমাদের সবারই নিজস্ব বিজনেস, নিজস্ব আল্লাহ পরিচিতি আছে। খামারটা আমরা শখে করা, জাস্ট এখন শখ থেকে আমরা আস্তে আস্তে খামারটা বড় করে প্ল্যান করছি, এটুকুই যা। তো ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে প্রাইস নিয়ে আপনাদের কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। আশা করি পছন্দ হলে আমরা একটা দরদাম করে আমরা ফিক্স করে দিব আর কি ইনশাল্লাহ। আমাদের পরবর্তীগুলো এটাও একটা দেশাল গরু, আলহামদুলিল্লাহ লাইভ ওয়েট আছে বর্তমানে তিনশো কেজি, আপনি কোরবানি পর্যন্ত আশা করি তিনশো দশ বা তিনশো বিশ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ট্যাগ নাম্বার হলো আঠাইশ। তো আপনারা আমাদেরকে ট্যাগ নাম মেনশন করে অবশ্যই বুকিং করবেন। আর আমাদের এবারে গরুগুলো আপনি দেখবেন দু একটি গরু ছাড়া সবগুলো গরু কিন্তু লাল। অ্যাকচুয়ালি কোরবানির সময় লাল গরুর চাহিদা বেশি থাকে, এই কারণে আমরা গরু কালেকশন করা থাকে। আর আমাদের গরুগুলো কোনো চার থেকে পাঁচ মাস আগে আমরা বিভিন্ন হাট থেকে কালেকশন করা থাকে আর কি, যেন আমার নিজস্ব ওয়েতে গরুগুলোকে হাইজেনিক ওয়েতে মেনটেন করে আমরা গরুগুলো লালন পালন করে থাকি। আর আমাদের খামারটা যদি দেখেন খুবই খোলামেলা চারিদিকে, ইনশাল্লাহ আশা করি আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তা আপনারা এসে গরুগুলো বুকিং দিতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ঢাকার খুবই কাছে, অনলি ফোরটি মিনিটসের রাস্তা গুলিস্তান থেকে, আপনারা একটু কষ্ট করে এসে দেখে নিতে পারেন আর কি। আর ইনশাল্লাহ গরুগুলোর কালার খুবই সুন্দর, ইনশাল্লাহ বাজেটের সমস্যা না হলে ইনশাল্লাহ আপনারা গরুগুলো নিতে পারবেন। আবার বলছি আমাদের গরুগুলোর বাজেট হলো এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আমরা sale price, not asking price, selling price. তো ইনশাল্লাহ আপনারা খুব সহজে আমাদের গরু পারচেজ করতে পারবেন আর কি। আমাদের আরেকটি শাহিওয়াল গরু, এই গরুটা এখনও রেডি হয়নি, ইনশাল্লাহ আশা করি আপনি কোরবানি পর্যন্ত রেডি হয়ে যাবে আর কি। তো আশা করি কোরবানি পর্যন্ত লাইভ ওয়েট হবে তিনশো দশ বা তিনশো কেজি আশেপাশে হবে। খুবই সুন্দর একটি গরু এবং অনেক লাল কালো, এবং গরুটার মাশাআল্লাহ চেহারাটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর চেহারাটা। তো ইনশাল্লাহ আশা করি কোরবানি পর্যন্ত আমাদের এটা রেডি হয়ে যাবে আশা করি আপনার আল্লাহর রহমতে আর কি। তো ট্যাগ নাম্বার উনত্রিশ, যাদের ইনশাল্লাহ পছন্দ হবে অবশ্যই আমাদেরকে ফোন করে বুক দিয়ে নিতে পারেন আর কি, এবং খামারে এসে ভিজিট করে লাইভ ওয়েট মেপে আপনারা বুক দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
তো মোটামুটি আমাদের খামারে এই হলো বিবরণ যাকে বলি, তা অথবা যাকে বলে গরুগুলো না আপনারা দেখেন, আসেন ইনশাল্লাহ, এসে গরুগুলো অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে আপনাদের, এসে আপনি বুকিং দিতে পারেন আর কি। আর অ্যাকচুয়ালি আমাদের কোনো প্রফেশনাল ভিডিও না, আমরা নিজেরাই ভিডিও করে আমাদের জাস্ট প্রচার আপনাদেরকে শেয়ার করছি আর কি, আর কিছুই না। তো ভিডিওর সাউন্ড কোয়ালিটি অথবা ভিডিও কোয়ালিটি অথবা ভালো মন্দ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি ইনশাল্লাহ। তো আমাদের সর্বশেষ যে গরুটি এটা আমরা শেয়ার করছি, এটা একটা দেশি জাতীয় গরু, দেশি ব্রিডের গরু। বর্তমান লাইভ ওয়েট আছে তিনশো বিশ কেজি, ট্যাগ নাম্বার উনত্রিশ। বর্তমান সে একই, আপনারা দেখেন গরুগুলো আমাদের সাইলেজ খাচ্ছে আর কি। তো সিঙ্গালা গরুকে পছন্দ করেন এবং ইনশাল্লাহ গরুগুলো খুব হাইট এবং এ টু জেড প্লাস সমান, এটাও এই গরুটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে আর কি। তো আপনারা চাইলে আমাদের ট্যাগ নাম্বার মেনশন করে গরুটা আপনি বুকিং দিতে পারেন আর কি, আলহামদুলিল্লাহ। তো আর বেশি কথা বলবো না ইনশাল্লাহ। মোটামুটি আমাদের গরুগুলো দেখানো শেষ হয়ে গেছে। আপনারা যারা আমাদের খামারে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। আপনারা ফার্স্ট টাইম আমাদের সাথে একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের মিট কোয়ালিটি নিয়ে আপনারা হ্যাপি হবেন ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাস। আর আমাদের পেজে ফেসবুক অথবা আপনাদের ইউটিউবে Aimcare Agro লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ ওখানে আমাদের সব কিছু আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকে শেষ করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।